একটা কথা মনোযোগ দিয়ে শুনুন, যারা ফেসবুকে বলতেছে যে আমার ভিডিওর নিচে কমেন্ট করুন, আমার ভিডিওর নিচে কমেন্ট করলে, রিপ্লে কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়বে, আপনার আইডি গ্রো করবে, কথা ঠিক। আবার যার আইডির নিচে আপনি কমেন্ট করবেন বা তাকে রিপ্লে কমেন্ট করবেন বা আপনি ফুলের ভালোবাসা দিয়ে কমেন্ট করবেন, সে কিন্তু আপনাকে কোনো সময়ই আপনার কমেন্ট রিপ্লে করবে না। করবে না আবার তা না, করবে। আপনি যদি 500 জনাক ফুলের ভালোবাসা দিয়ে কমেন্ট করেন, ওর মধ্যে দুই একজন আপনার কমেন্টের রিপ্লে করবে। তার মানে কি, তারা আপনার আমাকে নিয়ে তারা খেলছে। তারা বলছে যে আমার ভিডিওর নিচে কমেন্ট করুন, আমার ভিডিওর নিচে রিপ্লে কমেন্ট করুন, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। সব ঠিক আছে। আপনি আপনার সামনে আসা ভিডিও, আপনার সামনে যে ভিডিও আসবে সেই ভিডিওতে অবশ্যই আপনি কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, অবশ্যই আপনার ফলোয়ার বাড়বে, আপনার তার সাথে সম্পর্ক হবে। কিন্তু যারা এই ধরনের কথা বলছে যে আমার ভিডিওর নিচে কমেন্ট করলে আপনার রিচ বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে, আসলে কিন্তু তা না। আপনি আপনার মনের কাছ থেকে যাকে ভালো লাগে তাকে কমেন্ট করবেন অবশ্যই, কারণ আপনার সামনে আসা ভিডিওগুলো আপনি অবশ্যই দেখবেন এবং গঠনমূলক মন্তব্য করবেন। তাহলে দেখবেন আপনার ভিডিওগুলা সবার সামনে যাচ্ছে, তাদের ভিডিও আপনার সামনে আসছে। তাই ফেসবুকে মিথ্যা প্রলোভন দিয়ে যারা ফলোয়ার বাড়াচ্ছেন বা ইনকাম করছেন, এটা করা ঠিক না। কারণ মিথ্যা আশ্রয় নিলে আপনি বেশি দিন এই ফেসবুক প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না। আপনাকে রিয়েলিটিভাবে ফেসবুকে টিকে থাকতে হবে। রিয়েলিটিভাবে কাজ করুন, ভালো কন্টেন্ট বানান, ভালোভাবে কাজ করুন, দেখবেন আপনার ফলোয়ারও বাড়বে, আপনার ভিউও বাড়বে, আপনার মনিটাইজেশনও আসবে, আপনি ইনকামও করতে পারবেন। ফেসবুক থেকে ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই পরিশ্রমের মাত্রা এতই বাড়াতে হবে যে আপনি পরিশ্রমের শেষ নাই। আপনি যদি এর আগে দুইটা পোস্ট করতেন বা তিনটা পোস্ট করতেন, এখন আপনি ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে নিয়মিত একের অধিক 5, 10, 7, 8 এত করে ফেসবুকে পোস্ট করতে হবে, তারপরে আপনি মনিটাইজেশন পাবেন। মূলত আপনি যদি ফেসবুকের কাজ না করেন, সময় না দেন, তাহলে তো আপনি ফেসবুক থেকে মনিটাইজেশনের আশা করবেন না। ফেসবুক থেকে কাজ করতে হলে আপনাকে অবশ্যই প্রচুর ধৈর্য ধরে প্রচুর ভিডিও পোস্ট, প্রচুর রিলস পোস্ট সব কিছু করতে হবে। তাই সর্বশেষ বলবো যে ফেসবুকে কাজ করতে এসে কাউকে মিথ্যা প্রলোভন দিয়ে নিজের স্বার্থ হাসিল করবেন না। ধন্যবাদ।